Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নতুন চাকরি লাভের জন্য এবং কর্মক্ষেত্রে সাফল্য এবং উন্নতি তথা প্রমোশনের জন্য আপনাদের একটা অব্যর্থ totka বলবো। প্রত্যেক রবিবার রবিবার মোট তেতাল্লিশটি রবিবার আপনাদের করতে হবে এটা। তামার ঘটিতে জল নেবেন, সেই জলের সাথে কি কি মেশাবেন? সিঁদুর, হলুদ, কুমকুম, চিনি অথবা কাটিং মিষ্টি, বাতাসা, গুড়, আতপ চালের সাতটি দানা, এর সাথে একটা লাল জবা ফুল ঘটিতে দেবেন। দিয়ে আপনারা সকালবেলা আটটার মধ্যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যদেবকে জলের অর্ঘ্য দেবেন। সূর্যদেবের বীজ মন্ত্র এগারো বার অথবা একুশ বার জপ সহ সূর্যদেবের বীজ মন্ত্রটি মন দিয়ে শুনুন। ওং হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নম। ওং হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নম। এই মন্ত্রটি আপনারা এগারো বার অথবা একুশ বার পাঠ করে জলটি মোট তিনবার ঢালবেন। খেয়াল রাখবেন জল দানের সময় জল যেন পায়ে না পড়ে। আপনি এই জল সরাসরি হাঁটু পর্যন্ত জলে পুকুর।